তো নমস্কার দাদা, আপনার হাতে একটা আমরা পেঁয়াজ দেখতেছি, এটা আসলে কি পেঁয়াজ?
নমস্কার। এটা হচ্ছে Nashik N fifty three.
N fifty three, মানে ইন্ডিয়ান জাত গ্রীষ্মকালীন পেঁয়াজ, তাই তো?
হ্যাঁ, এটা মূলত ইন্ডিয়ান জাত একটা। হ্যাঁ হ্যাঁ, গ্রীষ্মকালীন পেঁয়াজ। হ্যাঁ, হুম।
তো এটা আসলে কি কারণে লাভজনক?
এটা এই কারণে লাভজনক, কারণ এটা এইটা হচ্ছে যে আপনার প্রোডাকশন অনেক বেশি হয়। যেমন আপনি যে আমি যদি বলি পার ডিসিমেলে ধরেন চার থেকে পাঁচ মণ,
আচ্ছা, মানে পার ডেসিমেলে আছে চার থেকে পাঁচ মন প্রোডাকশন দেওয়ার ক্ষমতা রাখে।
চার থেকে পাঁচ মণ, হ্যাঁ, ফলন প্রোডাকশন দেওয়ার ক্ষমতা রাখে। হ্যাঁ, ভালো পরিচর্যায়।
আচ্ছা,
আর হচ্ছে যে আপনার এই সময় হচ্ছে যে আপনার পরিচর্যাটা কম করলে হয় আপনার গ্রীষ্মকালীনে।
মানে গ্রীষ্মকালে
হ্যাঁ, পরিচর্যাটা মানে হচ্ছে যে আপনার আমাদের সিজনে যেমন শীতকালে যে পরিচর্যাটা লাগে এই সেই তুলনায় একটু কম লাগে, রোগ বালাই একটু কম হয় আর কি, কম, হ্যাঁ, এই সময়।
হুম রোগবালাইও কম হয়। আর তাছাড়া আর আর কি সুবিধা পাচ্ছেন আপনারা এটাতে?
আর সুবিধা হচ্ছে যে এই সময় যেহেতু আমাদের দেশি দেশে পেঁয়াজ এখন নাই, সংকট, আমরা এখন বাইরের দেশের উপর নির্ভরশীল বা অন্যান্য দেশে থেকে পেঁয়াজ আসবে, তারপরে আমরা হচ্ছে ধরেন পেঁয়াজ খাইতে পারবো।
আচ্ছা, হুম জি, পেঁয়াজ খাইতে পারবো। আচ্ছা
সেই সেই সময়ে এখন বাজার যদি আমি বলি, এটা এখন যদি আমি কেটে বিক্রি করি তাহলে আমার বাজার চলতেছে আমার কাছে নিয়ে নিবে ওরা আশি টাকা কেজি।
আচ্ছা,
এখন হচ্ছে যে আমরা সিজনাল যে পেঁয়াজটা করি ওই সময় কিন্তু এই, এই পেঁয়াজের বাজার আশি টাকা কেজি, এত বেশি থাকে না।
মানে এত এত ভালো দাম থাকে না। হুম
আর আপনি দেখবেন এই পেঁয়াজটা হচ্ছে যে গড় ওজন আসবে এর ধরেন দেড়শো থেকে দুইশো গ্রাম, সেই দিক থেকেও কিন্তু অনেক বেশি লাভবান হওয়ার সুযোগ আছে, সুযোগ আছে হ্যাঁ।
আচ্ছা, হওয়ার একটা সুযোগ আছে।
আর সিজনাল পেঁয়াজ কিন্তু এত বড় বা এত ওয়েট আসে না।
তাছাড়া প্রোডাকশনও তো অনেক বেশি, তো সেক্ষেত্রে চাষিরা নিঃসন্দেহে লাভবান হয়, তাই তো?
হ্যাঁ, প্রোডাকশন বেশি। হুম, হ্যাঁ, নিঃসন্দেহে লাভবান হবে যদি ভালোভাবে পরিচর্যা করতে পারে আর কি।
আচ্ছা, এখানে আর একটা জিনিস আমার জানার ছিল, আসলে এটা সময় কতদিন সময় লাগে পেঁয়াজটা চারা লাগানোর?
হ্যাঁ, এটা আচ্ছা, চারা লাগানো থেকে এটা তিন মাসের মধ্যে হারভেস্ট করা যায়, হারভেস্ট করা যায়।
তিন মাসের মধ্যে হারভেস্ট করা যায়।
হ্যাঁ, চারা হতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন লাগে বীজ বোনা থেকে আর কি।
আর চারা হতে কতদিন সময় লাগে? আচ্ছা, তো সেক্ষেত্রে অত্যন্ত লাভজনক একটা আবাদ হচ্ছে গ্রীষ্মকালীন পেঁয়াজ, তাই তো?
পেঁয়াজ। হ্যাঁ,
তো এটা তো না হয় আপনার প্রণোদনার মাধ্যমে পাইছেন, কিন্তু প্রণোদনা যদি না পান সামনে বছর কি আসলে করা যাবে?
জি, হুম হুম, হ্যাঁ, অবশ্যই করা যাবে। কারণটা হচ্ছে যে যে কোনো কিছু কিছু যখন কোনো গভর্নমেন্ট নিয়ে আসে প্রণোদনার মাধ্যমে, এটা খুব বেশি দিন থাকে না। যখন হচ্ছে যে কৃষকরা বুঝতে পারে যে এটার মধ্যে লাভ আছে বা ভালো প্রফিট একটা রেভিনিউ আছে, তখন কিন্তু তারা সউদ্যোগে করে। যেমন হচ্ছে যে আমি যাদের পরামর্শে আজকে চাষ করছি, তারা কিন্তু হচ্ছে যে প্রণোদনা পায় এক কেজি পেঁয়াজ বীজ, তো কিন্তু তারা হচ্ছে পাঁচ সাত কেজি বাইরে থেকে কিনে নিয়েই করে।
হুম জি জি, কারণ অধিক লাভবান হওয়ার।
ওই লাভবান, রাইট, লাভবান হওয়ার জন্য তারা করে এটা।
আচ্ছা, তো এটা আসলে বছরে কতবার করার সুযোগ আছে?
এইটা আপনি ধরেন আপনার হচ্ছে যে মার্চ এপ্রিল থেকে শুরু করে আপনি হচ্ছে আগস্ট সেপ্টেম্বর পর্যন্ত, আমি যেমন সেপ্টেম্বরে লাগাইছি, সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর, এই যে নভেম্বর শেষ ডিসেম্বরের শুরু, এখন মোটামুটি হারভেস্ট উপযোগী হয়ে গেছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বিশ দিনের মোটামুটি বিশ দিনের মধ্যে মোটামুটি আমি শেষ করে ফেলবো। এটা
মানে এটা কবে থেকে শুরু করা যায় আর কি?
শুরু করা যাবে আপনার মার্চ থেকে, মার্চ এপ্রিল থেকে, হ্যাঁ মার্চ এপ্রিল থেকে শুরু করা হয়, আপনার বীজ ইয়া করা যাবে, বীজ তলায় দেওয়া যাবে।
মার্চ থেকে আমরা চারা লাগাইতে পারবো। আচ্ছা, তো যাই হোক দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা মহামূল্যবান সাক্ষাৎকার দেওয়ার জন্য।
ঠিক আছে, আপনাকে আপনাকে হ্যাঁ আপনাকেও ধন্যবাদ। হ্যাঁ, ঠিক আছে।
নমস্কার।